তিন ধরনের ঘর এমন আছে যেই ঘরে চব্বিশটা ঘন্টায় আল্লাহর গজব নাজিল হয়। কোন সেই তিন ধরনের ঘর, এই বিষয়টি নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটি অপরকে দেখার সুযোগ করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন শুরু করি। এক নাম্বার, ওই ঘর যেখানে আল্লাহর গজব আসে, যেখানে কখনো বরকত আসে না। এক নাম্বার ওই ঘর, সেই ঘরের ভিতরে পুরুষের চাইতে মহিলার গলার আওয়াজ বেশি হয়, পুরুষের কণ্ঠের চাইতে মহিলার কণ্ঠ উঁচু বেশি হয়। ওই ঘরে কখনো বরকত আসে না। সেটা বিভিন্ন প্রকারের হতে পারে। যেমন আপনি পুরুষ, আপনার এখতিয়ার আছে আপনার বিবিকে শাসন করা। তো যখন আপনি তাকে শাসন করতে যাচ্ছেন, আপনার বিবি কি করলো, আপনার কথার উপর দিয়ে কথা বললো। আপনি তাকে বলছেন এক কথা, আপনার বিবি বললো আপনাকে দুই কথা। এটাও এক প্রকার পুরুষের গলার আওয়াজের চাইতে নারীর গলার আওয়াজ বড় হয়, এটাও এক প্রকার। আবার কিছু কিছু ক্ষেত্রে এটাও হতে পারে যে আসলেই পুরুষরা লাহে লাহে কথা বলছে, আবার নারীরা অনেক জোরে কথা বলছে, অনেক জোরে কণ্ঠের আওয়াজ অনেক বেশি বড় করে কথা বলছে। এটাও কি পর্দার খিলাফ। নারীদের নারীদের কণ্ঠ এটাও কিন্তু পর্দা। এজন্য অনেক জায়গায় দেখা যায় যে নারীরা গজল বলে বা তিলাওয়াত করে। আসলে এটা উচিত নয়। আমি এটাকে হারাম বলছি না বা নিষেধ করছি না, তবে এটা উচিত নয়। যদি বলেন যে কেন, এই জন্য উচিত নয়, কিছু কিছু মানুষ এরকম আছে, পুরুষ মানুষ, সব মানুষ না, তবে কিছু কিছু মানুষ এমন আছে যারা নাকি নারীদের কথার আওয়াজ শুনেও তাদের মনের ভিতরে এক রকমের খারাপ ধারণা চলে আসে, তাদের মনের ভিতরে একরকম খারাপ ধারণা চলে আসে। এজন্য ইসলাম বলে যে তুমি পর্দা করে চলো, তুমি পর্দা করে চলো। তবে আজকে বর্তমান জামানা, বর্তমান যুগটা কিন্তু উল্টো দিকে চলছে। কেমন? যেই কাজটা আমাদেরকে করার জন্য বলা হয়েছে আমরা ওই কাজ করছি না, আর যেটাকে নিষেধ করা হয়েছে আমরা ওইটা করছি। যেমন কঠোর আওয়াজ কাদের সঙ্গে করতে বলা হয়েছে?
কঠোর ভাষায় কাদের সঙ্গে কথা বলার জন্য বলা হয়েছে আমরা তাদের সঙ্গে নম্র ব্যবহার করছি, নরম ব্যবহার করছি। আর যাদের সঙ্গে নাকি নরম ব্যবহার করার কথা বলা হয়েছে আমরা তাদের সঙ্গে কঠোর ব্যবহার করছি। যেমন আপনার আপনার স্বামী কিন্তু আপনার কাছ থেকে সবচেয়ে নরম ব্যবহার পাওয়ার হকদার, সবচেয়ে কঠোর মানে কি নম্র ভাষা শোনার হকদারকে আপনার স্বামী। কিন্তু অনেক মানুষ, অনেক মা বোন দেখা যায় তাদের স্বামীর উপর দিয়ে কথা বলে, তাদের স্বামীর কথাকে গুরুত্ব দেয় না, আর সেখানে কঠোর মেজাজে কথা বলে। অথচ এটা মোটেই উচিত নয়, এটা মোটেই উচিত নয়। তবে আমরা অহরহ এই কাজ করে চলছি, অহরহ এই কাজ করে চলছি, এটা উচিত নয়। আর যেখানে বলা হচ্ছে যে তুমি যাদের সঙ্গে একজন মেয়ের বিবাহ জায়েজ, এরকম পরপুরুষ গায়ের মাহরাম যাদেরকে বলা হয়, যখন তাদের সঙ্গে তোমাদের কথা বলার জরুরত হয়, প্রয়োজন হয়, ওই সময় তুমি কি করবা, পর্দার ভিতরে থেকে তুমি কঠোর সহিত কথা বলবা, কঠোর হিসাবে কথা বলবা। যেমন আপনি বাড়ির ভিতরে আছেন, কোন একজন ব্যক্তি আপনার বড় ছেলে বা আপনার স্বামীর সঙ্গে দেখা করতে এসে মানে বাড়ির ভিতরে যায় নাই, বাইরে থেকে ডাক দিয়েছে যে অমুক ভাই আপনি বাড়িতে আছেন, বা সালাম দিয়েছে। ওই সময় যদি আপনি বলেন যে ওয়ালাইকুম আসসালাম ভাই, অমুকে তো বাড়িতে নাই, এরকম নরম ভাষা যদি আপনি ব্যবহার করেন, তবে কি হবে, ওই পুরুষের ভিতরে এক রকমের খারাপ ধারণা চলে আসবে। সেটা আমি এখানে সরাসরি বলছি না, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো যাই হোক, যদি আপনি সেখানে বলেন যে আপনি যাকে মানে ডাকতেছেন সে বাড়িতে নাই, এক কথাই শেষ, সে খারাপ রকমের কোনো মন্তব্য করার কি পাবে না, সুযোগ পাবে না। সুতরাং যেখানে আমাদেরকে নম্র ভাষা ব্যবহার করতে বলা হয়েছে আমরা ওই ওখানে ওই ভাষা ব্যবহার করব, আর যেখানে আমাদেরকে কঠোর হতে বলছে আমরা ওইখানে কঠোর হব। তবে অনেক মা বোনকে দেখা যায় যখন বাসায় থাকে ওই সময় কি করে, মানে সাফ চিকন হয়ে থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে না, কিন্তু যখন রাস্তাঘাটে যায় বা অন্য জায়গায় যায় ওই সময় একবারে পরিচ্ছন্ন হয়ে মানে সাফ চিকন হয়ে যায়। এটা দ্বারা আপনি কি প্রমাণ করতে চাইছেন? আপনি এটা প্রমাণ করতে চাইছেন যে আপনার স্বামীর চাইতে অন্য পুরুষকে আপনি আকৃষ্ট করতে চাইছেন। আপনি বলছেন না মুখে মুখ দিয়ে কথাটা, ঠিক আছে, কিন্তু আপনার চলাচলে আপনার মানে ভাবে দেখা যাচ্ছে এরকম যে আপনি এটাই চাচ্ছেন যে অন্য পুরুষ আপনার প্রশংসা করুক। যদি এমনই না হবে, তবে যে নাকি আপনার সৌন্দর্য দেখার সবচেয়ে বেশি হকদার, যে নাকি যার সামনে আপনাকে সাজতে বলা হয়েছে, আপনার সৌন্দর্য দেখা দেখাতে বলা হয়েছে, আপনি তাকে না দেখিয়ে আপনি অন্য মানুষকে দেখাচ্ছেন কেন? আপনার উচিত ছিল যখন আপনি বাড়িতে থাকবেন সাফ চিকন হয়ে থাকবেন, যেন আপনার স্বামী আপনাকে দেখে খুশি হয়, তার তার চোখ যেন জুড়িয়ে যায়, আপনি সেইভাবে থাকবেন বাসায়। কিন্তু আপনি সেটা না করে কখন আপনি সাজেন যখন আপনি বাইরে যান, আপনার উদ্দেশ্য অন্য অন্যটা আছে। সুতরাং একটা কথা বলতে গিয়ে অনেক লম্বা হলো। এবার আসেন দুই নাম্বার, ওই ঘরের ভিতরে বরকত আসে না যে ঘরের ভিতরে অন্যের হক মেরে যেই সম্পদ জমা করা হয়েছে বা যেই টাকা পয়সা জমা করা হয়েছে, এই টাকা পয়সা দিয়ে যে সংসার চলে ওইখানে বরকত আসে না, বরকত আসে না, আর কখনো আসবে না। ওখানে চব্বিশটা ঘন্টায় আল্লাহর রহমতের ফেরেশতা সেখানে কি করে? লানত করতে থাকে, বরদোয়া খারাপ দোয়া দিতে থাকে, সেখানে কখনো বরকত আসে না। আপনি কি মনে করেছেন আপনি অন্যের উপরে জুলুম করে সম্পদ আপনি নিয়ে আসছেন, টাকা পয়সা নিয়ে আসছেন অন্যের উপরে জুলুম করে, আর আপনি সুখে থাকবেন, আপনাকে আল্লাহ বরকত দিবে, এটা কখনো হতেই পারে না। এজন্য আমরা যারা এই কাজ করি এই কাজ থেকে বিরত থাকবো, তবেই আমাদের সংসারের মধ্যে বরকত আসবে। তিন নাম্বার, ওই ঘরের ভেতরে বরকত আসবে না, সেই ঘরটি হচ্ছে যে ঘরের মানুষ নাকি মেহমান এলে কষ্ট পায়, মেহমান এলে কষ্ট পায়। অনেক মানুষ আছে না যে মেহমান আসলে আত্মীয় স্বজন, আমাদের ভাষায় বলা হয় মানে ইষ্টি আত্মীয় স্বজন, এইরকম ইনারা মানে যদি আসে তবে কি হয়, কষ্ট পায়। অথচ সাহাবা ইকরাম মেহমানদেরকে কত ভালোবাসতেন, মেহমানদেরকে কত ভালোবাসতেন। একটি ঘটনা যদি আমরা বলি, একজন গরিব সাহাবা, তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মেহমান দিয়ে তাকে বাসায় পাঠিয়ে দিয়েছেন। তো তিনি বাসায় গেছেন, যাওয়ার পর তার বিবির সঙ্গে মাশওয়ারা করতেছেন যে আল্লাহ রসুল তো একটা মেহমান দিয়ে পাঠিয়ে দিয়েছেন আমাকে, তো কি খাওয়ানো যায়? তার বিবি বলছেন যে দেখো, আমরা যে আজকে পেট ভর্তি করে কিছু খাবো বা কিছু খাবার যে আমরা দুইজন খাবো, কিছু খাবার যে আমরা দুইজন খাবো, এরকম সম্পদ নাই, এরকম খাবার আমাদের এখানে মজুদ নাই, জমা নাই, একটুকে খাবার আছে, অল্প খাবার আছে, যে খাবার আমি আমার ছেলের জন্য রেখেছি, তাকে খাও।
তো এখন কি করা যায়? ওই সময় বিবি মাশওয়ারা দিলেন যে আচ্ছা এক কাজ করেন, আমি ছেলেকে মানে শোয়ায় দেই, ঘুম পাড়ায় দেই, তারপরে মেহমানকে খাবার দিব। তো কিভাবে খাবার দিব? মেহমানকে যখন খাবার দিতে যাব, মেহমান তো বলবে যে আপনিও খানা খান, আপনারাও খান। ওই সময় কি করবা? খাবার তো আছে অল্প। বলছে ঠিক আছে, ব্যবস্থা একটা হবে। তো কি করছেন, ছেলেকে ঘুম পাড়িয়ে মেহমানের সামনে যখন খাবার দিছে, ওই সময় মেহমান খেতে বসে মানে যারা মানে বাড়ির লোক তাদেরকে দাওয়াত করতেছে, আসেন আপনারাও খান। তো বসেছে, যখন বসেছে ওই সময় অন্ধকার রাত ছিল, আর তিনি এই কি করছেন, মানে আলো ছিল যে ওই আলো ঠিক করার ভাও ধরে তিনি আলোটা কি করছেন, নিভাই দিছে। যখন আলোটা নিভাই দিছে ওই সময় কিন্তু কি হয়ে গেছে, পুরোটা অন্ধকার হয়ে গেছে। যখন অন্ধকার হয়ে গেছে ওই সময় স্বামী আর স্ত্রী মানে খাচ্ছে না, কিন্তু খাবারের ভাও করতেছে, খাচ্ছে না। মেহমান ভাবতেছে যে কি যে খানা খাচ্ছে আমার সঙ্গে, কিন্তু অথচ খান নাই। এই যে দৃশ্যটা আল্লাহ এত পছন্দ হয়েছে, আল্লাহ রসুলের কাছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তো আমি এই কথার দ্বারা এটাই বুঝাইতে চাইছি যে সাহাবারা মেহমানদেরকে কত ভালোবাসতেন, নিজে না খাওয়ায় মেহমানদেরকে খাওয়াইছেন। আর আজকে আমরা কি করি, অনেক মানুষ যারা মেহমান দেখলে কষ্ট পায়, মেহমান দেখলে আমাদের ভিতরে হতাশা কাজ করে, মেহমান দেখলে আমাদের ভিতরে মানে এক রকমের আহ কি বলে গুসা চলে আসে। সুতরাং মেহমানকে কখনো অবহেলা করা যাবে না। এই তিন শ্রেণীর মানুষ যেখানে আছে, যেই ঘরে আছে, ওই ঘরের ভিতরে কখনো বরকত আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিন শ্রেণীর মানুষ থেকে হেফাজত করুন, আমাদেরকে সঠিক মানুষ হিসাবে আল্লাহ পাক আমাদেরকে গড়ে ওঠার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।